কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর cinema road, Murshidabad. যোগাযোগ eight two zero seven zero seven nine eight nine eight.
সাফল্যের চূড়ায় উঠতে গেলে কোনো প্রতিবন্ধকতায় যে বাধা হতে পারে না, তা আরও একবার প্রমাণ করল মুর্শিদাবাদের এক যুবক, বলা যেতে পারে সোনার ছেলে। তার বাবা সামান্য রাজমিস্ত্রি। আর্থিক দুরবস্থার কারণে সেভাবে পড়াশোনা করার সুযোগ পাননি বাবা। কিন্তু ছেলে মেয়েদের মানুষ করতে কোনো রকম কার্পণ্য করতে চান না বাবা। আর ছেলেমেয়েরা একদিন পড়াশোনা করে অনেক বড় মানুষ হবে, সেই স্বপ্নই দেখতেন মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের প্রত্যন্ত এলাকা মঙ্গলচান গ্রামের বাসিন্দা হাসিবুল শেখ। তার ছেলেও চাইতেন কিছু একটা করতে হবে, যাতে করে বাবার স্বপ্ন পূরণ হয়। বাবার স্বপ্ন ছেলের অদম্য পরিশ্রমে এবারে বিচারকের চেয়ারে বসতে চলেছেন রাজমিস্ত্রির সন্তান রাহুল শেখ। জানা গিয়েছে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের রাজমিস্ত্রির ছেলে রাহুল বিচারকের আসনে বসবেন খুব শীঘ্রই। মঙ্গলবার রাতে প্রকাশিত হয়েছে রাজ্য জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা দু হাজার বাইশের ফলাফল। সেই তালিকায় দ্বাদশতম স্থান অধিকার করেছেন রাহুল। তিনি প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে কাজে যোগ দেবেন। কেমন ছিল তার পড়াশোনার যাত্রাপথ, আগামীতেই বা কী করতে চান তা জানিয়েছেন রাহুল শেখ। তিনি আমাদের জানিয়েছেন, দু হাজার পনেরো সাল থেকে তিনি জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা সম্পর্কে অবগত হন। তারপর থেকে শুরু হয়ে যায় চেষ্টা। অদম্য ইচ্ছে শক্তির মধ্যে দিয়ে ক্রমশই এগোতে থাকেন। দু হাজার কুড়ি সালে প্রথমবার পরীক্ষা দিয়ে প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ পর্ব পেরিয়ে ওয়েটিং লিস্টে দু নম্বর স্থান দখল করেছিলেন। দু হাজার একুশ সালে পরপর তিনটি ধাপ পেরিয়ে ফের সামান্যর জন্য ওয়েটিং লিস্টের এক নম্বর নাম আসে রাহুলের। কিন্তু তারপরেও তার মন ভেঙে যায়নি, চেষ্টা চলতে থাকে। দু হাজার বাইশ সালের যে পরীক্ষার রেজাল্ট সম্প্রতি প্রকাশিত হয়েছে, সেখানে সবকটা ধাপ পেরিয়ে এবারে নিয়োগ তালিকার দ্বাদশতম স্থানে নাম এসেছে রাহুলের, যাকে ঘিরে খুশির আবহ গোটা এলাকা জুড়ে।
পড়াশোনা করেছে খুব কষ্ট করি আমার ছেলে।
কিরকম যদি বলেন?
সব খুলে বলুন, যেটা আপনি দেখেছেন সেটাই বলুন।
মানে খাট নালা ধরে একটা ছিল আব্বা একলাই। ছেলে পেলে আমার খুব ভালো ছিল, পড়াশোনাতে ভালো ছিল, বুদ্ধিও ভালো ছিল।
কোনোদিন ভেবেছিলেন এত বড় জায়গায়?
না ভাবিনি যে এত দূর ছেলে যাবে, একদম ভাবিনি।
পড়াশোনা কিভাবে করতো? তখন তো বিদ্যুৎও ছিল না।
না বিদ্যুৎ ছিল না। ছেলে যখন পড়া পাঞ্জাব গেল তার পাঁচ ছ মাস আগে বিদ্যুৎ ঘরে ঢুকলো।
তখন কিভাবে পড়তো?
ওই লম্প জ্বালিয়ে পড়তো, খুব কষ্ট করে গরমে লম্প জ্বালিয়ে পড়েছে।
ছেলে পাঞ্জাব কেন গেছে?
ছেলে পাঞ্জাব পড়ার জন্য গেল,
কত
পিএইচডি করার জন্য, পিএইচডি করার জন্য।
না, এল এল
এল এল বি তোমার করার জন্য তখন চলে গেল।
এল এল বি করে চালি করে এল এল এম বলেন যে মাস্টার।
মাস্টার ডিগ্রিতে তোমার পড়াশোনা করলে এতদিন। আর এটা
কেমন লাগছে যে ও এত ভালো ইয়ে?
আজকে কেমন লাগছে?
হ্যাঁ, এলা এলা।
খুব কষ্ট করে করেছে ছেলে। তো আমি আমি আপনার রাজমিস্ত্রি কাজ করতাম, তা আমি নিজে মানে হেডমিস্ত্রি না, আমি পরের কাছে খেটে কাজ করেছি, দেশে করে কাজ করতাম, এইভাবে করেছি, এইভাবে ছেলেকে পড়াশোনা করিয়েছি।
কি করতেন সেইভাবে কি করে? কয় ছেলে মেয়ে?
আমার আমার চার ছেলে এক মেয়ে।
সবাই তো পড়াশোনা।
হ্যাঁ, সবাই পড়াশোনা করেছে।
আর এ কোথায় পড়াশোনা?
কে?
যে জুডিশিয়ালে ক্র্যাক করেছে,
ও ওই প্রথমে করেছে আপনার বারহালে, তারপর করেছে আপনার আলিগড়, আলিগড় বিশ্ববিদ্যালয়।
নাম কি?
রাহুল, রাহুল শেখ।
তো কতটা কষ্ট করতে হয়েছে পড়াশোনা করতে?
খুবই কষ্ট করতে হয়েছে তখন, তো তখন তখন লাইন ছিল না আপনার, মানে মোমবাতি নিয়ে চেরাগ নিয়ে পড়াশোনা করেছে, মানে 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 কেরোসিন কেরোসিন তেল জ্বালিয়ে।
চেরাকে পড়াশোনা করে।
এই লাইনটা তো স্বাভাবিক লাইনটা সেদিনকে হলো।
কি শুনলেন আপনি?
হুম,
ছেলে কি বললো ফোনে?
বললো যে আব্বা আমি চাকরি পেয়েছি।
কি হয়েছে ছেলে, কি কি হয়েছে, কি শুনলেন? কি শুনলেন?
ছেলে বললো যে আমি পাস করেছি,
শোনার পরে কেমন লাগছে?
খুব খুশি হয়েছি।
কি ভাবতে পেরেছিলেন ছেলে এই জায়গাটা?
ভাবতে পারিনি কোনোদিনই যে আমার ছেলে মানে মানে কত দূর যাবে।
তো যে সময়টা পড়াশোনা করার অভাবও তো গিয়েছে পরিবারে, তো সবকটা বাচ্চাকে পড়াশোনা করাতে কতটা অসুবিধা হয়েছে আপনার?
অভাব হয়েছে, হুম, খুবই অসুবিধা হয়েছে।
হ্যাঁ, রোজগার বলতে গেলে
হুম, মানে আমি
কিভাবে কিভাবে এই টানতেন এই চার ছেলে মেয়ে কিভাবে টানতেন?
সে ওপরওয়ালার দয়া, ওপরওয়ালার দয়া ছাড়া আমি কিছু করতে পারি না। আমি আমি শুধু মানে আপনার ইনকামই করেছি, আর ওপর মানে আমার ধরেন ওপরওয়ালার সহযোগিতা ছিল, আর আমার আব্বা মা যে ছিল তাদের দয়া, মানে তাদের দোয়া আর কি, তাদের আশীর্বাদ। আমার আব্বা যখন মা যখন মারা যায় তো তারা আমাকে আশীর্বাদ করে গেছিলো। আব্বার মায়ের দোয়াতে আমি আশীর্বাদে আমার ছেলে মেয়ে।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা Basudebpur bus stand. Contact nine nine three two eight nine six nine six zero.
আপনাদেরকে কিভাবে কষ্ট করতে হয়েছে এত বড় সংসার?
দেখুন, প্রথমত এইচএস পাস করার পর ও প্রথম উদ্যোগ নেয় যে এলএলবি করার জন্য, দিয়ে আলিগড় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেখান থেকে ওর আগ্রহ বাড়ে যে আরও মানে হায়ার স্টাডি করার জন্য। হায়ার স্টাডি করে ও এলএলবি পাস করার পর এলএলএম করে, যার জন্য পাঞ্জাবে ও মানে আপনার সেন্ট্রাল এতে ভর্তি হয়। ওখান থেকে পিএইচডি এখন করছে। পিএইচডি করার মানে সঙ্গে সঙ্গেই দু হাজার পনেরো পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুতি শুরু করে যে জাজের জন্য। পরপর তিনবার তিনবারের মাথায় এখন ও পাস করে যায়।
কেমন লাগছে ভাই এত বড়?
অবশ্যই ভালো লাগছে।
কিভাবে পড়াশোনাটা কিভাবে করেছে সে?
প্রচণ্ড কষ্ট কষ্টকর কষ্টকর মাধ্যমে পড়াশোনা ও চালিয়ে গেছে।
আর বাবা কি করছে?
পেশায় রাজমিস্ত্রির কাজ করে।
বাইরে পরিযায়ী শ্রমিক বাবা।